আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেইটি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আজকে তারিখ হচ্ছে 18ই নভেম্বর 2024। তো আজকে সৌদি আরবের কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেটাই জানিয়ে দেবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আজকে ফাওয়ারি স্মার্ট দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 5 পয়সা, ইউরপে দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 98 পয়সা, মোবাইল পে দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 97 পয়সা, এসটিসি পে দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 93 পয়সা, আলিনমা পে দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 88 পয়সা, তাওয়াল আল্লাজি দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 76 পয়সা, ইনজাজ দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 57 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 57 পয়সা, এসএনবি কুইক পে দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 57 পয়সা, এএনবি টেলিমানি দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 56 পয়সা। তো আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ফাওয়ারি স্মার্ট এক রিয়েলে 32 টাকা 5 পয়সা, ইউরপে দিচ্ছে 31 টাকা 98 পয়সা, মোবাইলি পে দিচ্ছে 31 টাকা 97 পয়সা। আপনারা যদি ফাওয়ারি স্মার্ট থেকে টাকা পাঠান তাহলে ট্রান্সফার ফি ব্যাটশো দিতে হবে 5 riyal 75 halala. ইউরপে দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি দিতে হবে ব্যাটশো 14 riyal 95 halala. Mobily pay দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি দিতে হবে 8 riyal 5 হালালা। এসটিসি পে দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি দিতে হবে 17 riyal 25 হালালা। আলিনমা পে দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে 17 riyal 25 হালালা। তাওয়াল আল্লাজি দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি দিতে হবে ব্যাট সহ 17 riyal 25 হালালা। সো এই ছিল মূলত আজকে সৌদি আরব ব্যাংকের টাকা রেট। আজকের তারিখ হচ্ছে 18ই নভেম্বর 2024। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে ভালো করে জেনে নিন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। সো আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।